আমি দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক পুলিশ বাহিনী, দেশপ্রেমিক আনসার আইন শৃঙ্খলা বাহিনীর আপনার এলিট ফোর্স, র্যাব সহ সমস্ত ডিজিএফআই, এনএসআই যারা আমাদের দেশপ্রেমিক দেশের সন্তানরা আছেন, আমি একটি আহ্বান জানাতে চাই, আমাদের শেখ হাসিনাকে আমরা আবারও ফিরিয়ে আনতে চাই। আমরা শেখ হাসিনাতেই আমাদের আস্থা, শেখ হাসিনাকেই আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। উনি কিন্তু দেশের এখনো প্রধানমন্ত্রী, উনি কিন্তু রিজাইন দেন নাই, উনার উপর জঙ্গি হামলা হয়েছে, উনি সাময়িক দেশ থেকে উনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি এদেশের মানুষ এটা বিশ্বাস করে। কোথায় এই যে জাতীয় বেঈমানরা বলেছে যে Sheikh Hasina রিজাইন করছে, কোথায় রেজিগনেশন লেটার? আমি চ্যালেঞ্জ করতে চাই, আমি চ্যালেঞ্জ করতে চাই, বিএনপি, জামাত, এই জঙ্গিরা মিলে তারা নির্বাচনের কথা বলে, একটি সুষ্ঠু অবাধ ইনক্লুসিভ ইলেকশন দেখ, আর তাদের সবাই মিলে একটি বাক্স দোক, আর Sheikh Hasina একা একটি বাক্স থাকবে। দেখা যাক দেশের মানুষ, তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে, শেখ হাসিনাকে খুনি বলে। খুনির বাচ্চারা যখন শেখ হাসিনাকে খুনি বলে, তো Sheikh Hasina খুনি হলে এদেশের মানুষ কাকে ভালোবাসে, কাকে পছন্দ করে? এটা ইনক্লুসিভ ইলেকশন দিয়ে আওয়ামী লীগকে তারা নিবন্ধন বাতিল স্থগিত করেছে, আওয়ামী লীগের নিবন্ধন ফেরত দিয়ে তারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখ, তাহলে বোঝা যাবে কত দানে কত চাল। আমি দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক পুলিশ বাহিনী, দেশপ্রেমিক আনসার আইন শৃঙ্খলা বাহিনীর আপনার এলিট ফোর্স, র্যাব সহ সমস্ত ডিজিএফআই, এনএসআই যারা আমাদের দেশপ্রেমিক দেশের সন্তানরা আছেন, আমি একটি আহ্বান জানাতে চাই, আপনার জনগণের মুখোমুখি হবেন না, দেশের সন্তানদের মুখোমুখি হবেন না। আপনারা দেশের জন্য 3200 পুলিশ হত্যাকারী এই বর্তমান জঙ্গি রেজিমের বিরুদ্ধে আপনারা দাঁড়ান। আপনারা আমাদের সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক সন্তানদেরকে তারা হাত করা লাগিয়ে তারা আপনার কোর্টে নিচ্ছে, টানা হেঁচড়া করছে। আজকে কিন্তু সেনাবাহিনী কি টানা আছে, আমাদের একটি সংগঠন সেনাবাহিনীকে তারা আজকে বিতর্কিত করছে, সেনাবাহিনীকে ধ্বংস করছে। সেনাবাহিনীর কিছু কিছু লোক, বিতর্কিত লোক, তারা কিন্তু সেনাবাহিনীকে ধ্বংস করছে। এই সেনাবাহিনী দেশের মাটি এবং মাটির প্রতি তাদের যে আস্থা, বিশ্বাস এবং তারা যে একজন দেশপ্রেমিক, তারা আজকে কিন্তু এটা বারবার প্রমাণিত হয়েছে। কিছু সংখ্যক বিভিন্ন সময় বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু এক্সেপশনাল ক্যানট বি এক্সাম্পল। সমস্ত বাহিনীকে কোনো সময় আমরা দোষ দিব না, যারা দায়ী তারা অবশ্যই এই ভবিষ্যতে তাদের এই বিচারের কাঠগড়ায় দাঁড়া অবশ্যই হবে। তবে আমি বিশ্বাস করি সেনাবাহিনী, পুলিশ সহ যারা আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে আছেন, বোনেরা আছেন, আমি আহ্বান জানাবো আপনারা দেশের সন্তানরা যারা আন্দোলন করে তাদের দাবি আদায়ের জন্য, যারা শিক্ষকরা, শ্রমিকরা, তাদের বুকে আপনারা গুলি চালায়েন না, তাদেরকে আপনারা নির্যাতন করেন না। আপনার ঘরেও মা আছে, বোন আছে, আপনার ঘরেও ছেলে আছে, সন্তান আছে, ভাই আছে। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাতে চাই, আপনারা জনগণ যেটা চায় জনগণের বিরুদ্ধে আপনারা যাবেন না। আপনারা দেশের সন্তান, আপনারা দেশপ্রেমিক সন্তান, আপনারা জনগণের জন্য চাকরি করেন, জনগণের ট্যাক্সের টাকায় আপনারাও নির্যাতিত হয়েছেন। আজকে আমাদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। আমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী যারা মা মারা যাওয়ার পরে সন্তানরা মায়ের লাশ দেখতে পারে না, অনেকেই জেলের অভ্যন্তরে আছে। আমাদের সিলেটের কারাগারে আমাদের বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নিয়ে ছাত্রলীগের যারা নেত্রী, তাদেরকে কি নির্যাতন করেছে, তাদেরকে রাজশাহী কারাগারে রেখেছে, ঢাকা কারাগারে রেখেছে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা অনেকেই আছেন জেলের মধ্যে, আজকে তারা কি কষ্টের মধ্যে আছেন, অনেকেই প্রয়োজন দিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যার বিচার একদিন হবে। আমাদের ভাই বোনদেরকে যারা হত্যা করেছে, আমাদের নেতৃবৃন্দকে যারা হত্যা করেছে, তাদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। দিন বেশি দূরে নয়, এই দিন কিন্তু খুব ঘনিয়ে এসেছে। এই খুনিদের বিচার বাংলার মাটিতে হবে, এরা কেউ ছাড় পাবে না। আমি আমাদের দেশপ্রেমিক যারা, স্বাধীনতার সপক্ষের যারা, আমি শুধু আওয়ামী লীগের কথা বলতে চাই না, এই দেশের সর্বস্তরের মানুষ এক হয়েছে এই খুনি রেজিমের বিরুদ্ধে। সবাইকে বলবো যে আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে বিমানবন্দর, স্থলবন্দর, নদী বন্দর আপনারা পাহারা দিবেন, এরা যাতে দেশ থেকে না পালাতে পারে। এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, জনগণের মুখামুখি করতে হবে এদেরকে। ভবিষ্যতে আমরা এই যে ক্যাঙ্গারু কোর্ট করে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ফাঁসি দিতে চায়, ফাঁসির রায় লিখে দিয়েছে পাকিস্তানি জেনারেলরা এসে ফাঁসির রায় লিখে এটা এই একজন জামাতের শিবিরের যে সাবেক নেতা, যুদ্ধাপরাধীর যে আইনজীবী তাজুল ইসলামের কাছে দিয়ে গেছে, এই তাজুল নাকি শেখ হাসিনার বিচার করবে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাংলার মানুষ রুখে দাঁড়াবে। আমরা আমাদের জীবন দিয়ে হলেও, আমাদের নেতাকর্মীর জীবন দিয়ে হলেও, আমরা যারা পারবো না, আমাদের পরবর্তী আমাদের রক্ত, আমাদের ভাই বোনেরা কিন্তু এখনো দেশের মাটিতে আছে, তারা তোমাদেরকে ছাড় দিবে না, তোমাদের রক্ষা হবে না। তোমরা কিন্তু শেখ হাসিনার গায়ে একটি আঁচড় লাগলে সেটা সারা বাংলাদেশের কোটি কোটি নেতাকর্মী জেগে উঠবে, তারা আগুনের মতো জেগে উঠবে। তারা 1/11-এ জেগে উঠেছিল। অতীতে জননেত্রী Sheikh Hasina 17 বার তারা হত্যার জন্য তারা চেষ্টা করেছিল, পারে নাই, ইনশাল্লাহ এখনো পারবে না। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমত, বঙ্গবন্ধুর দুই কন্যা 1975 সালে দেশের বাইরে থাকার কারণে তারা বেঁচে গিয়েছিলেন। 1981 সালে এসে আজ পর্যন্ত এই দেশকে চারবার ক্ষমতা নিয়ে এসেছেন, এদেশের উন্নতি করেছেন, সাধারণ মানুষের উন্নতি করেছেন। সাধারণ মানুষ জননেত্রী শেখ হাসিনার জন্য কাঁদে। গ্রামের মহিলারা, মা বোনরা, তারা বলে যে আমাদের শেখ হাসিনাতেই আমাদের আস্থা। আমাদের এই Sheikh Hasina কোথায়, উনাকে তোমরা নিয়ে এসো। একবারে সাধারণ যারা লেখাপড়া জানেন না, আজকে রিক্সা চালক ভাই কান্না করে আমাদের নেত্রী শেখ হাসিনাকে আমরা ফেরত দিতে চাই, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা দেখতে চাই। এই যে আকুতি মানুষের, সেই আকুতির ভয়ে আজকে তারা কাঁপে, আজকে কাঁপে। তারা আওয়ামী লীগকে কেন ভয় পায়? Awami League devil, Awami League fascist তারা বলে না, আওয়ামী লীগ জীবনেও 100 বছরের ক্ষমতা আসতে পারে না। তো তোদের চ্যালেঞ্জ করতে চাই, 1.5 বছরের মাথায় তোরা এত ভয় পাস কেন? তোরা ভয় পাস কেন? চিঠি লেখে শেখ হাসিনাকে ফেরত আনতে চায়। Sheikh Hasina যখন বলেন আমি বাংলাদেশে আসতে চাই, তখন তোরা ভয় পাস কেন? তাদের একজনই ভয়, Sheikh Hasina. শেখ হাসিনার নাম শুনলে তাদের সবগুলার কাঁপুনি শুরু হয়ে যায়। Sheikh Hasina বঙ্গবন্ধুর কন্যা, এদেশের মানুষ 18 কোটি মানুষের মধ্যে অ্যাটলিস্ট 7 কোটি মানুষ ডাইরেক্টলি পার্টির নেতা কর্মী। তোরা দাবি কোথায়? আমরা 2-3 হাজার হয়তো আমরা নাই, আমরা মরেই গেলাম, আমরা থাকলামই না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম তোরা কোথায় যাবি? আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম কোথায় যাবি? আওয়ামী লীগ মানুষ, আমার দাদা আওয়ামী লীগ করতো, বাপ করতো, আমি করি, আমার ছেলেরা, কোথায় যাবি? কোথায় যাবি? সবাই কিন্তু এরকম এরকম অবস্থায় আছে, তারা কিন্তু পার পাবে না। আমি বলতে চাই দীপান্বিতা।
আচ্ছা আনোয়ার ভাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে যার যা কিছু আছে তা নিয়ে এই যে লকডাউন একটি সফল করবার কথা উনি বলেছেন এবং তারই আপনি এখন ব্যাখ্যা করলেন। আমি একটু জানতে চাই যে সাধারণ মানুষ কি আপনাদের আওয়ামী লীগের সঙ্গে আসলে যুক্ত হয়ে নামবে ১৩ তারিখ মাঠে বলে আপনার কাছে মনে হয়?
অবশ্যই এটা সাধারণ মানুষের আন্দোলন। আমাদের নেতাকর্মী তো, আমাদের সাধারণ নেতাকর্মী ছাড়া তো জেলের মধ্যেই কয়েক লক্ষ, আমাদের ভাই বোন থেকে শুরু করে দেশের বাইরে গিয়েছে।
জি।
সাধারণ মানুষই তো এখন ডাকতেছে, সাধারণ মানুষই তো আন্দোলন করতেছে।
আচ্ছা।
আপনি দেখেন না, আমাদের কর্মী যদি হয় 50 জন, সাধারণ মানুষ তাকে 500 জন। আপনি দেখেন না, এটা তো সাধারণ মানুষ তো জেগে উঠেছে, সাধারণ মানুষই তো তাদের ভয়।
আচ্ছা, আচ্ছা।
সাধারণ মানুষ এখন আমাদের ফোন করে বলে যে আপনারা কোথায়, আসেন না কেন, আমরা রাস্তায় দেখতে চাই। আমাকে সিলেট থেকে, আমি যদিও দেশের বাইরে আছি, আপনারা জানেন যে আমাকে হত্যা করতে চেয়েছিল, আমার বাড়ি দুইবার জ্বালিয়ে দিয়েছে। সাধারণ মানুষ ডাকে। তবে ইনশাল্লাহ সাধারণ মানুষকে আপনাদের সবাইকে আশ্বস্ত করতে চাই, আমরা অবশ্যই বাংলাদেশে আসবো। বাংলাদেশই আমাদের জন্মভূমি, আমি সেখানে জন্মগ্রহণ করেছি, আমি সিলেটের হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমির সন্তান। আমরা অবশ্যই বাংলাদেশে যাব। বাংলাদেশে আমাদের আপনারা দোয়া করবেন যে বাংলাদেশের মাটিতেই আমরা থাকতে পারি এবং সহসাই আসবো ইনশাল্লাহ।
একটু যেমন আমাদের তো নয় আসলে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের যে অবৈধ সরকার, তার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, উনি বলেছেন যে Army would be still deployed এবং এই লকডাউন এগুলো আসলে ভুয়া, এটা কোনোভাবে আসলে সফল হবে না, ফ্যাসিস্টদের এটা একটা ষড়যন্ত্র, মানুষের সঙ্গে নেই। তো এটা তারা এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো কিছু আসলে নেই, তারা এটা হ্যান্ডেল করে ফেলেছে। তো যে পরিমাণ আসলে আনোয়ার ভাই আমরা দেখেছি বিগত 15 মাসে আপনাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মী, এমনকি আসলে যারা আওয়ামী লীগেরও না, ৭১ কিংবা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন তাদেরকেও জেলে পুরে দেয়া হচ্ছে। মানুষের ভেতরের কি এই ভয় ভেঙেছে? তারা কি আসলে প্রশাসনের এই ভয়কে, এই চোখ রাঙানিকে আসলে উপেক্ষা করে রাস্তায় নেমে তারা কি এটা রুখে দিতে পারবে কিনা? আপনাদের প্রস্তুতি কি রকম? আপনারা কিভাবে আসলে সাধারণ মানুষের পাশে আপনারা কিভাবে দাঁড়াবেন আওয়ামী লীগ?
হ্যাঁ, প্রথম কথাটা আমি আপনাকে কথা বলি, মানুষের বই আপনি দেখেছেন গত 2-3 দিনে প্রায় হাজার খানেক মিছিল হয়েছে ঢাকা শহরে, খন্ড খন্ড মিছিল হয়েছে, সাধারণ মানুষের হাঁটছে।
জি জি, আমরা দেখতে পাচ্ছি।
আর আমি অত্যন্ত due respect with lieutenant colonel অবসর লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, এরকম একজন নির্বুদ্ধ লোক কিভাবে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত হইল, এটা নিয়ে আমার একটা বিশাল প্রশ্ন।
জি
এরকম বুদ্ধি নিয়ে, এরকম মানে চিন্তা চেতনা নিয়ে একজন লোক লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত হইছে। আর্মির লোকজন তো স্মার্ট থাকে, লেখাপড়া, চৌকুশ, কিন্তু এরকম একটা মানে মানে সাগলা টাইপের লোক আমি বুঝলাম না যে কিভাবে লেফটেন্যান্ট জেনারেল, এটা বাদ দিয়ে মনে হয় খালি জাহাঙ্গীর আলম লেখলেই ভালো হইতো। তো এখন তারা তাহলে আতঙ্কগ্রস্ত কেন? তারা আজকে টিমের উপর টিম, মহিলাদেরকে ছেলেকে না পেয়ে মাকে কেন ধরে নিচ্ছে, বাবাকে কেন ধরে নিচ্ছে?
জি।
তারা আতঙ্কগ্রস্ত। দেশের মানুষ জেগে উঠেছে, তারা তাদের প্লেন কিন্তু রেডি, তাদের প্লেন কিন্তু রেডি, তারা কিন্তু চলে যেতে চায়। তবে একটা জিনিস, পাকিস্তান ছাড়া তারা পৃথিবীর কোনো জায়গায় তারা স্থান পাবে না, এটা আমি আপনাদেরকে বলে দিতে চাই। তো পাকিস্তান কিভাবে যাবে এটা একটা প্রশ্ন।
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন আনোয়ার ভাই?
হ্যাঁ, এখন একটু শুনতে পারি নাই।
জি জি জি। এবার আমি আসলে মেইনলি জানতে চাচ্ছি যে এই ১৩ তারিখের লকডাউনটা ডাকবার পিছনে আসলে আপনাদের কি কারণ ছিল? যেহেতু ডাকটা আসলে আওয়ামী লীগ দিয়েছে, কি কারণে, কি বিষয়, এটা এর পিছনে নিশ্চয়ই কয়েকটা একাধিক কারণ রয়েছে, যেটা আমরা শুরুতেই আসলে আলোচনা করেছি।
শুনেন, 13 তারিখের লকডাউন হলো এই দেশ রক্ষার জন্য, দেশের মানচিত্র রক্ষার জন্য, দেশের ভূখণ্ড রক্ষার জন্য, এদেশের মানুষকে রক্ষার জন্য।
জি।
আজকে প্রত্যেকটি জায়গায় মানুষের অসন্তোষ, মানুষ হত্যা, খুন, রাহাজানি, গ্রেপ্তার, নির্যাতন, মানুষের আপনার বাংলাদেশের দুর্ভিক্ষ লাগানোর চেষ্টা চলছে। এই যে লুটেরারা, তারা পাকিস্তান থেকে বিভিন্ন ইন্ডিয়া,
আনোয়ার ভাই, এটা কি আওয়ামী লীগ ক্ষমতা ফিরে আসার জন্য লকডাউন?
শুনেন, বিষয়টা হলো আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ তো শুনেন, এখন পর্যন্ত একটি কথা আমি আপনাকে বলতে চাই, বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina নির্বাচিত প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ বিষয়টা হলো যারা খুনিরা জবরদখল করেছে, এই জবরদখলকারী খুনি জঙ্গি রেজিমের বিরুদ্ধেই মানুষ জেগে উঠেছে।
জি
এটা সাধারণ মানুষের আন্দোলন। তো সাধারণ মানুষ, যেহেতু বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina এদেশের মুক্তিকামী মানুষ, উনার পিতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্ব দিয়ে দেশ স্বাধীন করেছেন, তার কন্যা জীবিত, উনি দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, উনি তো ডাক দিবেন, উনি তো এদেশের মানুষকে রিপ্রেজেন্ট করেন, উনি এই দেশের মানুষকে রিপ্রেজেন্ট করেন, উনার প্রতি মানুষের কমিটমেন্ট, মানুষের দায়বদ্ধতা। উনি কি এই দেশকে এরকম ছেড়ে দিতে পারেন যে পাকিস্তানিরা দখল করে নোক, আবার ৭১-এর পরাজিত শত্রুরা দখল করে নোক? না, এটা উনি করতে দিতে পারে না। এবং আমরাও আমাদের জীবন থাকতে, শুনেন আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, শুধু এখন কি আপনি দেখেছেন খালি আওয়ামী লীগের লোকজন কথা বলছে, সাংবাদিক, আমি অনেক লোককে কথা বলতে দেখি মিডিয়াতে, আমি জীবনে ওদেরকে দেখি নাই আমাদের কোন প্ল্যাটফর্মে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বুদ্ধিজীবী, সমস্ত বহির্বিশ্বে যারা বাঙালি বাংলাদেশে, তারা আওয়ামী লীগকে লাইক করে না, অনেকে আওয়ামী লীগের পলিসির সাথে তারা একমত না, কিন্তু মুক্তিযুদ্ধ বাংলাদেশে তারা বিশ্বাস করে, তারা বিশ্বাস করে এই দেশকে বাঁচাতে হবে এবং এই দেশকে যদি বাঁচাতে হয় তাহলে শেখ হাসিনারই প্রয়োজন, এটা বিশ্বাস করে। এবং Sheikh Hasina যে ডাইনামিক লিডারশিপ, শেখ হাসিনার যে অনেস্টি, ডিগনিটি, উনার যে সততা, দেশের মানুষের প্রতি কমিটমেন্ট, এটা সবাই বিশ্বাস করে। রাজনৈতিকভাবে ভুল ত্রুটির সমালোচনা অনেকেই করে, নির্বাচন নিয়ে অনেকে কথা বলে। আমরা যে ভুলের ঊর্ধ্বে, আমি বলবো না যে সব আমরা শুদ্ধ করেছি, আমাদের ভুল ত্রুটি আছে রাজনীতিতে, এটাকে আমরা শুধরাবো অবশ্যই, আওয়ামী লীগ আবার শুধরাবে, অসুবিধা তো নাই। কিন্তু আওয়ামী লীগ যে মেট্রো রেল করেছে, পদ্মা ব্রিজ করেছে, দেশের স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা, দেশের মানুষের যে উন্নতি হয়েছে, সাধারণ মানুষের যে উন্নতি হয়েছে, আমাদের এক্সপোর্ট বেড়েছে, সবকিছু মিলে আমাদের জিডিপির গ্রোথ বেড়েছে, আমরা বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছি।
জি। একজন
আজকে এটাকে সবকে তারা ধূলিসাৎ করে দিচ্ছে, বাংলাদেশের দুর্ভিক্ষ লাগানোর চেষ্টা করছে। তারা ইন্ডিয়া থেকে চাল কিনে, এই চাল নেয় দুবাইতে, সেখানে খায় কমিশন, তারপরে আবার এটাকে ঘুরিয়ে আনে। এইটা দুর্ভিক্ষ লাগানোর জন্য এরা ষড়যন্ত্রকারীরা, এরা ষড়যন্ত্রকারী, এটা দেশ।
একজন আনোয়ার ভাই, আপনার কাছে একজন দর্শক প্রশ্ন করেছে, আলোচকের কাছে প্রশ্ন, সাংগঠনিকভাবে আওয়ামী লীগের কি কোনো সুপরিকল্পিত পরিকল্পনা আছে লকডাউন সফল করবার জন্য?
হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগ অবশ্যই আওয়ামী লীগ কাজ করছে, আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ কাজ করেছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী জননেত্রী Sheikh Hasina এখনো উনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন। উনার নেতৃত্বেই আওয়ামী লীগের প্রত্যেকটি উইং কাজ করছে, প্রত্যেকটি নেতাকর্মী কাজ করছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সমগ্র আওয়ামী লীগ সামগ্রিকভাবে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ প্রত্যেকে এই লকডাউন সফল করবার জন্য এক সংযোগে এবং একত্রিতভাবে ইউনাইটেড ওয়েতে কাজ করছে আনোয়ার ভাই।
আওয়ামী লীগের যে ইউনিটি, অতীতের চেয়ে 1 কোটি গুণ আওয়ামী লীগ ইউনাইটেড, এবং যার যার অবস্থান থেকে, যার যার ইয়ে থেকে তারা সবাই মিলে কাজ করছে। এবং নেত্রী একটি কথা বলেছেন, যে জায়গায় জায়গায় এলাকায় কাজ করবে সেখানেই সে নেতা। এখন কারোর জন্য কারো অপেক্ষা করতে হবে না।
জি।
দলের নির্দেশনা, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ, শ্রমিক লীগ, সবাই তার অবস্থানে কাজ করছে।
আপনি বলছিলেন যে এটা আওয়ামী লীগের আসলে ক্ষমতায় ফিরে আসবার জন্য লকডাউনের ডাকটা দেওয়া হয়নি, লকডাউনের ডাক দেওয়া হয়েছে মানুষকে আসলে মানুষের।
আওয়ামী লীগ 20 বছর under the leadership of her excellency Sheikh Hasina আমরা ক্ষমতায় ছিলাম। এখনো উনি দেশের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী। উনাকে 5ই অগস্টে জোর করে জঙ্গি হামলা করে উনাকে জোর করে তারা পাঠিয়ে দিয়েছে। কিন্তু একটি কথা, আওয়ামী লীগের কাছে ক্ষমতা বড় কথা নয়। আওয়ামী লীগের বড় কথা হলে দেশ, এই দেশের পতাকা, এই দেশের মানচিত্র, এটাকে রক্ষা করা, এদেশের মানুষকে রক্ষা করা, এদেশের মানুষকে বাঁচানো, দল মতের ঊর্ধ্বে উঠে। শুনেন, গুটি কয়েক মানুষ হলো যারা দেশপ্রেমিক না, আমি মনে করি ম্যাক্সিমাম মানুষ দেশপ্রেমিক।
জি, জি,
যারা শুনেন, যারা 5ই আগস্টে যারা আমাদের কঠোর সমালোচক ছিল, আমাদের ক্রিটিসাইজ করতো, তারাও এখন বলতেছে যে না, আমরা তো আসলে এটা ভুল করে ফেলছি, এটা তো আমরা বুঝতে পারি নাই।
জি,
জননেত্রী Sheikh Hasina, বঙ্গবন্ধুর কন্যা, উনি কিন্তু ডক্টর ইউনূসকে আগেই চিনেছিলেন। আমি নিজেও সত্যি একটা কথা বলি আপনার সম্মুখে, যে আমি নিজেও কনফিউজ ছিলাম ডক্টর ইউনূস নিয়ে, কিন্তু উনি যেটা জানেন, উনি যেটা বুঝেন, এটা আমরা কেউ বুঝি না, বুঝি আমরা অনেক দেরিতে।
জি।
এই জন্য তো উনি Sheikh Hasina, এই জন্য উনি বঙ্গবন্ধুর কন্যা। উনার রাজনৈতিক অভিজ্ঞতা, উনার লেংথ অফ সার্ভিস, উনি এদেশের প্রত্যেকটি মানুষকে হারে হারে চিনেন, প্রত্যেকটি নেতাকর্মীকে চিনেন, এদেশের প্রত্যেক বুদ্ধিজীবী, সুশীল সমাজ। শুধু উনি আওয়ামী লীগের সভানেত্রী না তো, উনি বঙ্গবন্ধু জাতির পিতার কন্যা, উনি কিন্তু সব দেখেছেন। বঙ্গবন্ধুর বাড়ির থেকেই তো আওয়ামী লীগে এই দেশের মুক্তিযুদ্ধের নির্দেশনা দিয়েছে। 32 নম্বরের বাড়ি, এই ধানমন্ডির 32 নম্বরের বাড়ি, যে বাড়ির থেকে মুক্তিযুদ্ধ হয়েছে, শত সহস্র আন্দোলন হয়েছে এদেশের মানুষের মুক্তির জন্য, এই বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, এই বাড়িতে তার আগুন লাগিয়ে দিয়েছে, এই বাড়ি করে নিয়েছে।
একাত্তরের প্রতিশোধ, একাত্তরের প্রতিশোধ। আমরা ৫ই অগস্ট পূর্ববর্তী মাননীয় প্রধানমন্ত্রী অনেকবার বিভিন্ন গণমাধ্যমে ইউনূস সম্পর্কে বলেছেন এবং বলেছেন এই জুলাইয়ের আন্দোলনটা নিয়েও উনি বলেছিলেন যে এটা আসলে এর পিছনে জামাত শিবির রয়েছে, রাজাকাররা রয়েছে, তখন আসলে অনেকেই বিষয়টা বুঝতে পারেনি। তো বিগত ১৫ মাস পর এই প্রথম মাননীয় প্রধানমন্ত্রীকে পরপর অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। উনি পূর্বেও যে কথা বলেছেন এখনো সে কথাই বলছেন, কিন্তু এখন মানুষ সেই কথাগুলোকে বিশ্বাস করছে, কারণ বিগত ১৫ মাসে মাননীয় প্রধানমন্ত্রীর পরিবারের বিরুদ্ধে আনা একটিও আসলে অভিযোগের কোনো বাস্তবায়ন তারা করতে পারেনি। এবং আমরা দেখতে পাচ্ছি যে জুলাইয়ের ২০২৪ সালের ৫ অগাস্টের পর থেকে এই পর্যন্ত হত্যাকাণ্ড কোথাও আসলে থামেনি। ৩,০০০-এর উপরে বলা হয় যে আসলে পুলিশ হত্যা হয়েছে। আনোয়ার ভাই আপনি জানেন এটা জঙ্গি একটি
৩,000 হত্যা করেছে,
৩,০০০, জি ৩,২০০।
৩,২০০।
এবং এটা একটা অদ্ভুত জঙ্গি কায়দায় হত্যাটা করা হয়েছে। জঙ্গিদের যে স্টাইল সেটার সাথে আমরা মিলও পাই, একই সাথে একই টাইমে দেশের বিভিন্ন জায়গায়, মানে যারা আসলে এগুলো নিয়ে কাজ করেন তারা ভালোই বোঝেন প্যাটার্ন থেকে এই ধরনের বিষয়। তো এই হঠাৎ করে ১৫ মাস পরে আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে আসতে শুরু করলেন, আমরা বেশ কিছু প্রতিক্রিয়া দেখছি এই বর্তমানের অবৈধ সরকারদের, তাদের মধ্যেও আমরা বেশ কিছু প্রতিক্রিয়া আসলে দেখতে পাচ্ছি এবং তারপর পরেই এই লকডাউনের ডাক আসলে আমরা দেখতে পেলাম। এখানে এখন আমার প্রশ্ন যে আসলে কি তাহলে ১৫ মাস তাদেরকে একটা যথেষ্ট লম্বা সময় দেওয়া হয়েছে যে তারা যে অভিযোগগুলো করছে সেগুলো প্রমাণ করবার জন্যে হয়তো আরো সময় আপনারা দিতে পারতেন, তাহলে কি সত্যিকার অর্থেই দেশকে বাঁচানোর জন্য মানুষকে এই যে এখন অনেক আসলে আপনি জানেন যে অনেকের কর্মসংস্থান নেই, অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, অর্থনীতির একেবারে ভয়াল জঘন্য অবস্থা, যদিও মোহাম্মদ ইউনূস অর্থনীতিবিদ, কিন্তু দেশের অর্থনীতি ধ্বংসের পর্যায়ে উনি নিয়ে গেছে। তাহলে আসলেই কি মানুষকে রক্ষা করবার জন্য এই লকডাউন,
আমি দুইটা প্রশ্ন আপনার। আপনি বলেছেন যে বঙ্গবন্ধুর পরিবারের বিরুদ্ধে যে তারা অভিযোগ এনেছে নেত্রী সহ এই পরিবারের, যারা বাংলাদেশেও থাকেন না তাদের বিরুদ্ধে আনছে, আমি আর নাম বলবো না, কিন্তু ঘটনাটা হলো সেম ঘটনা কিন্তু ৭৫-এর পূর্ববর্তী সময় তারা করেছিল। একটি ক্যাম্পেইন করে করে ৭৫ সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করলো। বঙ্গবন্ধুর পুত্র শেখ কামাল সম্পর্কে, শেখ জামাল সম্পর্কে, শেখ রাসেল যেহেতু ছোট ছিলেন, তো এই পরিবারের অন্যান্য সদস্য সম্পর্কেও তারা একটি ক্যাম্পেইন করেছিল যাতে দেশের মানুষকে বিষিয়ে তোলা যায়, দেশের মানুষকে ভুল বোঝানো যায়। কিন্তু আজ পর্যন্ত বঙ্গবন্ধু বা বঙ্গবন্ধুর কন্যাদের কোনো সম্পত্তি পৃথিবীর কোনো জায়গায় তারা বাই করতে পারেনি। তো এইটা এইবারও তারা এটা করেছে যে এই যে প্রোপাগান্ডা করে দেশের সাধারণ মানুষকে তারা, তার যেহেতু ডক্টর ইউনূসের বিলিয়নস অফ এই যে এটা আমি আসলে বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina ই দিয়েছিলেন গ্রামীণ ফোনটা ইউনূসকে, এবং উনি এবং গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক এগুলার টাকা বিদেশে পাচার করে এই টাকা দিয়েই একটি মেডিকুলাস ডিজাইন করে বিদেশি মিডিয়াদেরকে, সাংবাদিকদেরকে বিভিন্নভাবে প্ররোচিত করে এই প্রোপাগান্ডা ছড়িয়েছে, তা যাতে ইন্টারন্যাশনালি আওয়ামী লীগের ভাবমূর্তি, বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র ভাবমূর্তি, পরিবার ভাবমূর্তি তারা নষ্ট করতে পারে। দেশের সাধারণ এবং বিশেষ করে আমাদের বাচ্চাদেরকেও, আমাদের তরুণদেরকেও বুঝিয়েছে যে উনি নির্দেশনা নিয়ে মানুষ খুন করেছেন, উনি উনার লুট করেছে, এই সেই এগুলা বলে এগুলো তারা করেছে। এটার কারণটা হলো যে সাধারণ, আমি সাধারণভাবে বলছি যে সাধারণ মানুষকে তারা এটা বিচলিত করে ফেলেছে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছে এবং অনেকটা তারা সাকসেসফুল হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমত, রাখে আল্লাহ মারাকে একটা কথা আছে না, এখন তারা কোনো জিনিসই প্রমাণ করতে পারে না এবং তারা যে হত্যাকারী এটা কিন্তু দেশের মানুষ এখন বুঝে গিয়েছে। মুগ্ধ, তারপরে আবু সাইদ সহ অনেক ছাত্রদেরকে তারা হত্যা করেছে আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য, আন্দোলনকে বেগবান করার জন্য। মেট্রো রেলে আগুন দিয়েছে হাসিব, এই যে একটা ছেলে আছে না সমন্বয়ক হাসিবুর রহমান, ইয়াং একটা ছেলে, সে নিজেই তো বলেছে যে মেট্রো রেলে আমরা আগুন দিয়েছি।
জি।
আপনার সিরাজুল ইসলাম বাচ্চু, সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের আপনার সেক্রেটারি জেনারেল, সে নিজেই বলেছে যে আমরা সিরাজগঞ্জে 22 জন পুলিশকে জ্বালিয়ে আমরা হত্যার মধ্যে দিয়ে আমরা পুলিশ হত্যা শুরু করেছি।
জি, জি, জি।
আমাদের সিলেটের মৌলভীবাজারের সাইফুর রহমান সাহেবের ছেলে নাসের রহমান কুলাউড়ায় উনি বলেছেন যে পুলিশ হত্যা করা ফরজে কেফায়া, এটা কিন্তু অন রেকর্ড, অন রেকর্ড। আপনার ডক্টর মাসুদুল ইসলাম শফিকুল ইসলাম মাসুদ, উনি আপনি দেখেছেন জামাতের একজন দক্ষিণের নেতা, বড় নেতা, শিবিরের এক সময় প্রেসিডেন্ট, সে বলেছে যে আমাদের টার্গেট ছিল Sheikh Hasina, অন রেকর্ড।
জি।
আমাদের টার্গেট ছিল গণভবন, গণভবন জ্বালিয়ে দিয়েছে, ওনাকে হত্যা করতে পারে নাই আল্লাহ তাআলার কারণে, তারা পার্লামেন্ট ভাঙচুর করেছে, জ্বালিয়ে দিয়েছে, 10,000 কোটি টাকা লাগবে। আমার কতটা হলো যে সংসদ ভবন কার, গণভবন কার, এখানে কেন তারা করেছে? 32 নম্বরের এটা তো জাদুঘর ছিল, বঙ্গবন্ধুর বাড়ি, এটা জ্বালিয়ে পুড়িয়ে কেন তারা এত ভয় পায় কেন? তারা মেহেরপুরে আমাদের অস্থায়ী সরকারের মুক্তিযুদ্ধের যত স্মৃতি ছিল সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো ভেঙে ফেলেছে। কেন? তারা মুক্তিযুদ্ধকে ভয় পায়, তারা পতাকাকে, মানচিত্রকে ভয় পায়, স্বাধীনতা জয় বাংলা ভয় পায়, তারা জাতীয় সঙ্গীত ভয় পায়। কেন? এটা হলো তারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যারা ৭১ সালে হেরে গিয়েছিল তারাই কিন্তু দখল করেছে বিভিন্ন শব্দ। তারা তো বলে, জামাতের নেতারা তো এখন বলেছে যে আমরা পিছনে ছিলাম যাতে এটা কালার না হয়, নন পলিটিক্যাল আন্দোলন হয়, এই জন্য কুটা আন্দোলনের নামে আমরা এটা তারা সাকসেসফুলি করতে পেরেছে। এখানে আমাদের একটা ব্যর্থতা আছে, আমি স্বীকার করলাম আজকে, যে আমরা এই যে খুনি চক্র, এই যে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র আমরা বুঝতে পারি নাই, এইটা আমি অকপটে আজকে এই আমাদের এই ব্যর্থতার জায়গাটা আমি স্বীকার করতে চাই। এটা আমাদের একটা ফেইলিয়ার।
আনোয়ার ভাই, একটা যদিও মানে আজকে লকডাউন সংক্রান্ত বিষয় নয়, যেহেতু আমি একটু আগে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আন্তর্জাতিক গণমাধ্যমে পরপর তার উপস্থিতিতে বাংলাদেশ থেকে বেশ কিছু আসলে তিক্ত কথাবার্তা আমরা শুনেছি এবং রিসেন্টলি আপনি অবগত আছেন কিনা, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একটি কথা বলেছেন, সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে মুখ সামলে সংযতভাবে কথা বলবার জন্য ভারতের হয়ে উনি কথাটা বলেছেন। এইটা উনি বললেন কেন, আপনার কাছে কি মনে হয় এই বিষয়ে?
আসলে এটা তো আমি আমার নলেজে নাই, কিন্তু বিষয়টা হলো ভারত আমাদের পার্শ্ববর্তী একটি সুপার পাওয়ার, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র।
জি, জি, জি,
ভারতে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছে, 1 কোটি মানুষকে সেদিন মুক্তিযুদ্ধের সময় তারা থাকতে দিয়েছেন, খেতে দিয়েছেন, আমাদের বন্ধু। আমি সবসময় যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, নট প্রভু। ভারতের সাথে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র যে সম্পর্ক ছিল, আমাদের পার্শ্ববর্তী একটি সুপার পাওয়ারের সাথে আমরা এরকম ঠেলাধাক্কা করা, কারণ এই যে ডক্টর ইউনূস এবং উনি একজন ডক্টরের 82 বছর 84 বছর বয়স, আমি যদি একটি খারাপ কথা বলি মানুষ আমাকেই খারাপ মনে করবে, কিন্তু উনার যে বুদ্ধির যে ডেকি, উনি যে ভারতের মতো রাষ্ট্রের সাথে, ভারত থেকে তুমি কিনবা আপনার চাল নিবার দুবাইতে, সেখানে তোমার লোকজন কমিশন খাবে, আর আবার ভারতের বিরুদ্ধে কথা বল, এগুলো হলো একটা, এটা হলো একটা আপনার ড্রামা, এই যে ড্রামা কুইন বলতে পারেন এই যে আপনার ডক্টর ইউনূসকে।
জি,
উনার যে ড্রামাটা, এবং উনি কম কথা বলে, আর উনার যে একটা আছে না, উনার যে ডাস্টবিন শফিক, ডাস্টবিন শফিকের মাধ্যমে সে সব কথা বলে। আচ্ছা, ডাস্টবিন শফিক বলতে কোন চিজ বাংলাদেশে আছে কি আপনি শুনেছিলেন দীপান্বিতা আগে? তার যে কথাবার্তা শুনলে মনে হয় যে সে কোন গ্রহ থেকে আসছে। বেটা, তুই তোর তোর তুই কার সম্বন্ধে কি কথা বলুস, তো একটু অপেক্ষা, এটা বুঝতে হবে তো। তবে এরা এদের এদের মানুষ এদেরকে মনে রাখবে। তো আমি একটা কথা সবসময় বলি যে আমরা একটু সময়ের অপেক্ষা করি, অলরেডি শুরু হয়েছে। আজকে কিন্তু বাংলাদেশ একটি জাহান্নামে পরিণত করেছে এই রেজিম।
জি,
ডক্টর ইউনূসের নেতৃত্বে এই যে খুনি চক্র, আজকে কোন খারাপই তারাই করছে। বাংলাদেশকে তারা একটা আনস্টেবল মানে কান্ট্রি করতে চায়। বাংলাদেশের ইন্ডাস্ট্রি প্রায় 250 ইন্ডাস্ট্রি বন্ধ করেছে। ইন্ডাস্ট্রিতে কারা কাজ করে? গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমাদের মা বোনেরা কাজ করে। তাদের কি অবস্থা, তাদের পরিবারের কি অবস্থা, তারা বাড়ি ভাড়া দিতে পারছে না, সন্তানকে লালন পালন করতে পারছে না, স্কুলে দিতে পারছে না, অনেক অসুস্থ হাজবেন্ডকে লুক আফটার করতে পারতেছে না। আজকে এদের যে আগামীর যে পরিণতি কি হবে, এই যে আমাদের মানে ইয়াং মেয়েরা যে ফ্যাক্টরিতে তারা মানে গার্মেন্টসে কাজ করে জীবন জীবিকা নির্বাহ করতে, তারা কোথায় গিয়ে দাঁড়াবে? তাদের ভবিষ্যৎ কি? এটা কি ডক্টর ইউনূস উনি কি বলেছেন? উনি কিন্তু বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina কে বলেছিলেন গ্রামীণ ফোনের আমাকে একটা পারমিশন দেন, আমি সব গার্মেন্টস এর যারা শ্রমিক আছে, মেয়েরা আছে, ওদেরকে একটা করে ফোন দিব, হ্যাঁ ফোন হাতে দিব। উনি কি দিয়েছে? না, উনি দিয়েছে বিদেশিদেরকে। বিদেশিদেরকে দিয়ে উনি সেখানে বিশাল, উনি 7 স্টার হোটেলে থাকে আর উনি ফার্স্ট ক্লাসে চড়ে। উনার বিজনেস কি? উনি কি জীবনে উনার এত এত ল্যাভিশ লাইফ মেনটেন করে, আবার খদ্দরের পাঞ্জাবি পরে, কিন্তু বন্ড একটা লোক। এরকম বন্ড লোক আমি এই বাঙালি জাতির মাঝে জন্ম হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। উনি কিন্তু সুতির একটা পাঞ্জাবি পরে, দেখছেন তো, দেখলাম উনি কিন্তু ফার্স্ট ক্লাসে চলে, এনজিওর টাকায়, এনজিও কর্মী ফার্স্ট ক্লাসে চলতে পারে না।
জি জি জি। আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা কার?
আনোয়ার ভাই, আমরা লাইভের একদম শেষ পর্যায়ে আছি। আপনার কাছে শেষ দুটো প্রশ্ন। মোহাম্মদ ইউনূসের শেষ পরিণতি আসলে কি হবে বলে আপনার প্রজ্ঞায় আপনি কি ধারণা করেন? এবং এই মুহূর্তে লক্ষ মানুষ, আমি
শুনেন, ডক্টর ইউনূস যদি এদেশের মানুষের চোখ ফাঁকি দিয়ে পালাতে পারে, উনি কিন্তু প্যারিসে ওনার সবকিছু রেডি, আমি একটা বলে দিই।
জি। আচ্ছা।
আর পাকিস্তান দুই জায়গায় পালাতে যদি সক্ষম হয় তাহলে এটা অন্য বিষয়।
জি।
এবং অসুস্থ বান করে উনি পালানোর চেষ্টা করছে, যে অসুস্থ অবস্থায় যাবে সেখান থেকে আর আসবে না। আর না হলে রেসকোর্স আপনার সোহরাওয়ার্দী উদ্যানে, আপনার সোহরাওয়ার্দী উদ্যানে জনগণের সামনে ডক্টর ইউনূসের বিচার হবে। এই সোহরাওয়ার্দী উদ্যানেই বিশেষ ট্রাইব্যুনাল করে জনগণের সম্মুখেই ডক্টর ইউনূসের বিচার করতে হবে। কারণ এ দেশ ধ্বংস করার জন্য এদেশের মানুষকে এই ৩,২০০ পুলিশ হত্যা, সেনাবাহিনীর ইমেজ, সেনাবাহিনীর অনেক অফিসারদেরকে আজকে হেনস্থা, আমাদের ১৫০০ নেতাকর্মী হত্যা।